বেতন ফেরত মামলা নিয়ে কলকাতা হাইকোর্টে রীতিমতো ধুন্ধুমার। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ঝোড়ো ব্যাটিং যদিও পাল্টা দিলেন SSC. আপনারা সকলে জানেন, যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সরল সুদে, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী, এবং তাতে আদালত অবমাননার মামলা হয়। অযোগ্যদের বেতন ফেরত দেবে কিনা রাজ্য সরকার, অযোগ্যদের বেতন ফেরত দেবে কিনা SSC, এবং এখনও বেতন ফেরত দেওয়া হয়নি, তা নিয়ে আদালত অবমাননার মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। শুধু বেতন ফেরত নয়, বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করা হয়নি, এই নিয়েও কিন্তু মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। এবং কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানিতে একেবারে তোলপাড় হয়ে ওঠে আদালতের এজলাস। আপনাদেরকে জানিয়ে রাখি যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য জোরদার সওয়াল করেন এবং রাজ্যের আইনজীবীও কিন্তু পাল্টা দেয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি, যেখানে সুপ্রিম কোর্ট বলছেন যে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে বারো পার্সেন্ট সরল সুদের হারে, সেখানে রাজ্য সরকারের পদক্ষেপ কী? কোনো চালাকি চলবে না, বেতন ফেরত দিতেই হবে। এমতো অবস্থায় রাজ্যের পক্ষ থেকে রাজ্যের যিনি আইনজীবী তিনি বলছেন, যেহেতু মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, শিক্ষা দপ্তরের আইনজীবী পার্থ সারথী সেনগুপ্ত তিনি একটি বোম্বে হাইকোর্টের রায় অনুযায়ী এই মামলা শোনার এখতিয়ার নেই কলকাতা হাইকোর্টের, এমনই কিন্তু তিনি পাল্টা সওয়াল করেছেন। কিন্তু বিচারপতি দেবাংশু বসাক বলেছেন যে এখানে দুটো মামলা মার্জ করার প্রশ্ন কিভাবে আসছে, অর্থাৎ কোথাও কি সুপ্রিম কোর্টের নির্দেশকে বাঁচার জন্য চালাকি করা হচ্ছে শিক্ষা দপ্তরের আইনজীবীর পক্ষ থেকে, এমনই কিন্তু বিচারপতির ইঙ্গিত। রাজ্যের তরফে রাজ্যের যিনি আইনজীবী রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি স্পেশাল লিভ গ্র্যান্ট করা হয়েছিল, তার বক্তব্য হলো যে একশো ছত্রিশ হলো কনস্টিটিউশনাল প্রভিশন এবং তিনি বিচারপতির বেঞ্চের নির্দেশ নিয়ে আদালত অবমাননার মামলায় তিনি বলতে চেয়েছেন যে এই আদালত অবমাননার মামলা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ শুনতে পারে না, এমনটাই দাবি রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। একই দাবি শিক্ষা দপ্তরের আইনজীবী পার্থ সারথীর পার্থ সারথী সেনগুপ্তের। বন্ধুগণ, স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী রয়েছেন, তিনিও বলছেন, তিনি সপ্তাংশু বসু, তিনি বলছেন যে আপনি, অর্থাৎ বিচারপতিকে বলছে, আপনি দেখুন কন্টেম্পট অফ কোর্ট কি, পাল্টা সওয়ালে অর্থাৎ জবাবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একেবারে কাঁপিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, কন্টেম্পট অফ কোর্ট মার্জার নিয়ে কথা বলে না, কন্টেম্পট অফ কোর্ট মার্জার নিয়ে কথা বলে না, আদালত অবমাননা নিয়ে কথা অবমাননা নিয়ে কথা বলে, আদালতের নির্দেশ অমান্য হওয়ার কথা বলে কোর্ট, অর্থাৎ আদালত অবমাননা হলে সেই বিষয়ে কথা বলে কোর্ট। বিচারপতি তখন প্রশ্ন করে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কোন কোর্টে? বিকাশ রঞ্জন সেটা পরিষ্কার করে জানাই, সেটা নির্দিষ্ট করে বলা নেই এবং দিল্লি হাইকোর্টের একটি রায় দেখান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। অর্থাৎ একদিকে দিল্লি হাইকোর্টের রায়, ঠিক অপরদিকে বোম্বে হাইকোর্টের রায়, এবং এই দুটি রায় নিয়ে চরম একটা সওয়াল জবাব চলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং রাজ্যের আইনজীবী, এসএসসির আইনজীবী এবং শিক্ষা দপ্তরের আইনজীবীর মধ্যে। বিচারপতি তখন বলেন যে একক বেঞ্চের অর্ডার ডিভিশন বেঞ্চে পুনর্বিবেচনা করছে, কিন্তু এখানে তো সেই বিষয়টা নেই, এখানে সুপ্রিম কোর্টের স্পেশাল বেঞ্চ নিয়ে কথা হচ্ছে, তাহলে আদৌ সুপ্রিম কোর্টের বিষয়ে কথা বলার এখতিয়ার রয়েছে কিনা কলকাতা হাইকোর্টের? এই প্রশ্নের উত্তরে বিশিষ্ট আইনজীবী, মামলাকারীদের কারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, হ্যাঁ, এখানে আরও বড় বিষয় রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের স্পেশাল বেঞ্চ নিয়ে কথা বলা হচ্ছে, সেই এখতিয়ার রয়েছে কিনা বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানাচ্ছেন এখানে আরও বড় বিষয় রয়েছে, কিন্তু কেরালা হাইকোর্টের রায় এবং দিল্লি হাইকোর্টের একটি মামলার ক্ষেত্রে আদালত আদালত অবমাননার মামলা শুনেছিল, যেখানে উচ্চ আদালতের নির্দেশের অবমাননা হয়েছে। অর্থাৎ এক্সাম্পল এবং অন্যান্য আদালতের রায়কে নিয়ে তুমুল একটা সওয়াল জবাব কলকাতা হাইকোর্টে। তারপর বিচারপতি বলেন, আপনি একবার আর্টিকেল দুশো পঞ্চাশ দেখুন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এর উত্তরে বলেন যে হাইকোর্টের ক্ষমতা আছে আদালত অবমাননার মামলা শোনার এবং তার নির্দেশের অবমাননা হলে হাইকোর্টের হাইকোর্টের কিন্তু ক্ষমতা রয়েছে। বিচারপতি বলছেন যে জুডিশিয়াল অর্ডারের ক্ষেত্রে হাইকোর্টের উচ্চতর কোর্টের নির্দেশের অমান্য হলে রিভিউর আকারে আদালত অবমাননার মামলা শুনতে পারে বা শুনতে পারা যায়। এবং এই উত্তরে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, সুপ্রিম কোর্টে দু তিনটে পয়েন্ট খারিজ করেছে, বাকি নির্দেশগুলো কিন্তু কার্যকর কে করাবে? ডক্টরিন অফ মার্জার বলে সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ মানা হয়নি সেই বিষয়ে তখন বিচারপতি বলেন, ডিক্রি মানে সেটা এক্সিকিউট হতে হবে, ইনিশিয়াল অ্যাপ্রোচ সুপ্রিম কোর্টে রয়েছে। বিকাশ রঞ্জন সরাসরি খারিজ করে দেন। তিনি বলেন, না, প্রথমে হাইকোর্টে আবেদন করা হয়েছিল, তারপর সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয়েছিল। এখন সুপ্রিম কোর্ট বলতে পারে না যে যে তার নির্দেশ মানা হয়নি কেন, সেই উচ্চ আদালত মামলা শুনতে পারবে না। অর্থাৎ সুপ্রিম কোর্ট এই বিষয়টা বলতে পারে না। একেবারে পরিষ্কার করে কোন কোর্ট আনকোর্ট বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথাটি বলেছেন তার প্রতি উত্তরে বিচারপতি বলছেন, সুপ্রিম কোর্ট সময়সীমা বৃদ্ধি করেছেন যোগ্য চাকরি প্রার্থীদের, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের স্কুলে তারা যাবেন, বেতন তারা পাবেন। শুধু তাই নয়, বলেছে যে তাদের আদেশ না মানা হলে তারা অন্য পদক্ষেপ নেবেন। তাহলে এই আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য নিয়ে কেন বিবেচনা করবে? একেবারে তুমুল সওয়াল জবাব বিচারপতির মধ্যে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মধ্যে, এসএসসির আইনজীবীর মধ্যে, রাজ্যের আইনজীবীর মধ্যে, শিক্ষা দপ্তরের আইনজীবীর মধ্যে। ঠিক এই উত্তরে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন, সময় বাড়ানো হয়েছে রাজ্যের আবেদনের ভিত্তিতে, তার মধ্যে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করতে হবে। বিচারপতি বলেন, আমরা এই বিষয়টি তাহলে শুনতে পারি না। নিয়োগের পরীক্ষা নিতে সময় লাগবে বলা হয়েছে রাজ্যের তরফে। সেই আবেদন শুনে সুপ্রিম কোর্ট গ্রাহ্য করেছে আবেদন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তখন বলেন, সংবিধানে কোন কোর্ট তার উল্লেখ করা হয়নি। এক্ষেত্রে ইচ্ছাকৃতভাবে আদালতে জারি করা কোনো ডিক্রি বা নির্দেশ অমান্য করা হলে সেটা কিন্তু আদালত অবমাননা হিসেবে ধরা হবে এবং আদালতে শুনানি করা যাবে। বন্ধুগণ, এই হলো হাইকোর্টের সওয়াল জবাব এবং তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকে জানিয়ে রাখি, কলকাতা হাইকোর্টের বিচারপতি জানাই এই মামলাটির শুনানি হবে পয়লা মে। এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। অর্থাৎ বেতন ফেরতের মামলা একেবারে রীতিমতো কলকাতা হাইকোর্ট হাইকোর্টের এজলাসে তোলপাড় হয়ে ওঠে সওয়াল জবাবে। এখন দেখার বিষয় পয়লা মে পরবর্তী মামলায় কি নির্দেশ দিচ্ছে বিচারপতি। আদৌ কি যারা অযোগ্য তাদের বেতন ফেরত ফেরতের প্রক্রিয়া তড়িঘড়ি শুরু করতে হবে রাজ্যকে? অর্থাৎ আরও অস্বস্তিতে রাজ্য সরকার। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ঝোড়ো ব্যাটিংয়ে অস্বস্তি বাড়তে চলেছে রাজ্যের, তেমনটাই মনে করছে আইনজীবীদের একাংশ। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.